নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আমি না দোকানে দুটো নতুন ডিজাইনের মেমব্রেন ডোর তুলেছি, ঠিক আছে? দেখুন, এই যে ডোরগুলো দেখছেন, এটা সাইজ আছে তেত্রিশ বাই পঁচাত্তর। এটা হচ্ছে আপনার সাধারণ যেটা লাগে ঘরে সেই সাইজটা। এর থেকেও বড়ও হবে, ছোটও হবে, কোনো অসুবিধা নেই, আপনার সাইজ অনুযায়ী আপনি পেয়ে যাবেন। মোটামুটি বত্রিশ পঁচাত্তরের এই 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 মালটা, এটা হচ্ছে মিরাজের মাল, মিরাজ কোম্পানির, ঠিক আছে? তো এটা আপনার তিরিশ এমএম আছে, মানে ওই এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি মতো আপনার গেজ আছে, পাইন কাঠের আছে। হ্যাঁ, এটা আপনার পড়বে বিভি আরও অনেক ডিজাইন হয়ে যাবে, জাস্ট এটা আমার দোকানে স্যাম্পেল হিসাবে তোলা আছে। এই একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার চার হাজার টাকা দরজাটার দাম, ফিটিংস আর এর সঙ্গে যে কলকবজাগুলো লাগবে সেগুলো আলাদা। দেখুন, আপনারা এখানে চাইলে এই হ্যান্ডেল লকও আপনি কিন্তু লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা মাল নিতে চান আমার থেকে, তাহলে আমার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে রাখবো আমার। ধন্যবাদ।